বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো ঈদ কালেকশন কিন্তু চলে এলো, আর এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে হবে, গুলজি ব্র্যান্ডের। এগুলো কিন্তু অরিজিনাল ফার্স্ট মাস্টার কপি হবে। আর সিম্পলি কাজের মধ্যে একদমই হচ্ছে স্ট্যান্ডার্ড কিছু ডিজাইন দেখাই দেবো আমি আপনাদেরকে। যেহেতু কোরবানি ঈদটা হচ্ছে খুবই গরমের মধ্যে, তারপরে হচ্ছে সামারে সবাই একটু হচ্ছে আরামদায়ক কটন খোঁজেন, তাছাড়াও স্বল্প কাজের মধ্যে একটু স্টাইলিশ বা হচ্ছে স্ট্যান্ডার্ড দেখায় এমন প্রোডাক্টস বুটিক্সের মধ্যে হচ্ছে পাকিস্তানিগুলোই বেস্ট। তো ফার্স্টে যে ডিজাইনটা আমি দেখাইতেছি, এ দেখেন একদম পিটানো ওয়ার্ক করা আছে, কাছ থেকে দেখালে বোঝাই যাবে না যে এখানে কাজ করা আছে, ঠিক আছে? মাশাআল্লাহ ফিনিশিংগুলো এত দারুণ, ঠিক আছে? এই যে এখানে কিন্তু সম্পূর্ণ এগুলো মেক করা, ঠিক আছে? সম্পূর্ণ এগুলো কাজ করে দেওয়া আছে। আর সাইড থেকে হচ্ছে প্যানেল করা পেয়ে যাবেন। এই যে টোটাল ড্রেসটা হচ্ছে এমন, উপরের অংশ এবং নিচে থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল করে প্যানেলে কাজ করা আছে। এই হচ্ছে প্যানেলটা, এটা ছিল ফ্রন্ট সাইড ড্রেসের, আর এ হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে পেছনের অংশ, তারপর হচ্ছে স্লিভসের অংশ এখান থেকে আসবে। সালোয়ার পেয়ে যাবেন এক কালার, সম্পূর্ণ আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন সালোয়ারগুলো। আর ড্রেসগুলো হচ্ছে ফার্স্টে আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখাইছি, আবারও শো করতেছি, কারণ মেক করলে ড্রেসগুলো খুবই দারুণ লাগবে, এই জন্য আমি ক্যাটালগটা দ্বিতীয়বার আপনাদেরকে দেখাই দিলাম। তো এটার সাথে হচ্ছে খুব সুন্দর এবং হচ্ছে ফুললি পাঁচ হাতের, এই যে একদমই হচ্ছে সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং কাটওয়ার্কের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক ভালো, এই যে, ঠিক আছে? তো আপনাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রতিটা ডিজাইনে হচ্ছে দুইটা করে কালার থাকবে। তো এটা হচ্ছে আরো একটা কালার এই ডিজাইনের মধ্যেই, এটা আর একটা সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আপনারা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি কিন্তু ফার্স্টে একটা ডিটেলস আপনাদেরকে দিয়ে দিছি, বাকিগুলো শুধু কালার কন্ট্রাস্টগুলো আপনাদেরকে দেখাই দিই। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড ইয়েলো, ঠিক একদম কেটে ইয়েলো না, মাস্টার ইয়েলোর মধ্যে খুব সুন্দর এই ডিজাইনটাও। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, তো নিচে থেকে খুব সুন্দর ভরপুর কাজ করা পাবেন প্যানেলটাতে, উপরে এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। ফ্রন্ট সাইড দেখাই দিলাম, তারপরে হচ্ছে ব্যাক সাইডটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর। পিঠের মধ্যে যে ডিজাইনটা আসছে একদমই একদম হচ্ছে আপনার লাক্সারিয়াস যে ডিজাইনগুলো থাকে ওর মধ্যে একটা স্লিভসের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, প্রতিটাতে স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া থাকবে, ঠিক আছে? কাজের ফিনিশিং গুলো দেখেন একদম চমৎকার ফিনিশিং আনা হয়েছে। তো এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? প্রতিটা ওড়নায় কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্রসেস, সাথে হচ্ছে চমৎকার কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আর একটা রিজনেবল প্রাইসও আমি দিয়ে দিব, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় ঈদের এত সুন্দর সুন্দর পাকিস্তানি বুটিক্সগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই মার্জিত কাজের এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং সম্পূর্ণ রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে? যথেষ্ট ভালো পরিমাণে এগুলাতে হচ্ছে আপনার দক্ষতা নিয়ে কাজ করতে হয়। আর এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ হাতের ছোঁয়া ছাড়াই, ঠিক আছে? সম্পূর্ণ মেশিনের প্রস্তুতকারক। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এখানে দেখেন মাশাআল্লাহ কাজের ফিনিশিং গুলো দেখেন খুবই দুরান্ত। এই যে একদমই হচ্ছে আপনার পিটানোর কাজ যেটাকে বলে সলিড ওয়ার্ক, এটার মধ্যে কিন্তু করা আছে। এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা পেয়ে যাবেন, ঠিক আছে। নিচে ধাঁচটা এরকম থাকবে, আর সাইড থেকে এটারও খুব সুন্দর প্যানেল আছে। এটা চাইলে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। টোটাল ড্রেস ছিল এরকম। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ঠিক আছে। ব্যাক সাইডটা হচ্ছে এরকম, আর এটা হচ্ছে স্লিভসের অংশ। দেখেন এখানে কাজগুলো কত সুন্দর করে গুছায় তোলা হয়েছে, একদমই হচ্ছে আপনার হাতের স্পর্শ ছাড়াই, ঠিক আছে। জিরো সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্সগুলো এত পিটানো ভাবে লাগানো আছে যেগুলো বুঝে যেতেছে না। তাছাড়া এ দেখেন অন্যটা খুব সুন্দর প্রিন্ট প্রসেস, এটা হচ্ছে জামার ব্যাক সাইডের সাথে মিল রেখে প্রিন্ট প্রসেস আনা হয়েছে, ঠিক আছে। প্রতিটা অন্যায় আমাদের কিন্তু ফুললি পাঁচ হাতের পেয়ে যাবেন, এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। গুলজিরগুলো সবই কাটওয়ার্ক করা থাকবে। তো এটা হচ্ছে এটারই আরেকটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। অনিয়ন কিন্তু একদম ডার্ক কালার হবে না, এটা হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে হবে। নিচে থেকে এরকম থাকবে প্যানেলটা, খুবই সুন্দর কালারটা, খুবই প্রিটি একটা ড্রেস, এটা দারুণ লাগতেছে। এগুলো মেক করলে আরো বেশি চমৎকার লাগবে। এ হচ্ছে ডিফারেন্ট আরেকটা ডিজাইন, সবগুলো কিন্তু গুলজির মধ্যে আমি দেখাইতেছি, সবগুলা গুলজি ব্র্যান্ডের মধ্যেই বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। এটা হচ্ছে নিচে থেকে নিচের প্যানেলটা, এই যে এরকম খুব সুন্দর মেক করা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এই যে নেকটাও খুব দারুণ করে মেক করে দেওয়া আছে, ঠিক আছে। All over digital print process তো পাচ্ছেনই। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড। তারপরে হচ্ছে ড্রেসের পেছনের অংশটাও খুব সুন্দর লাক্সারিয়াস একটা ভাব আছে। দেন হচ্ছে স্লিভসের অংশ প্রতিটার নেয়, এটাও হচ্ছে আপনার নিচে থেকে আসবে। এই যে সালোয়ার প্রতিটাতে আড়াই গজ করে দেওয়া আছে, সলিটে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, ফুললি পাঁচ হাতের খুব সুন্দর সুন্দর প্রিন্ট প্রসেস করে ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন পাকিস্তানের ডিজাইনে, গুলজি ব্র্যান্ডের। প্রাইস থাকতেছে একদম হাতের নাগালে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার বাজেটে হচ্ছে আপনার ঈদের কেনাকাটা হয়ে যাচ্ছে খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলোর সাথে। এই যে, এবং ড্রেসগুলো আমি আবারও বলছি, এগুলো কিন্তু হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড জিনিস, সিম্পলি কাজের মধ্যে খুবই ভালো মানের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের বাধা নিষেধ নাই। এই যে, তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, ঠিক আছে। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ দেখতে দারুণ, খুবই প্রিটি, খুবই নাইস লুকের প্রতিটা ড্রেস। তো ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আমি সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যার যেভাবে সুবিধা নিয়ে নিতে পারবেন, চাইলে হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন যারা অনলাইনে নিতে চান। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমি আবারও বলছি, অনলাইনে যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। প্রাইস থাকতেছে ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। সম্পূর্ণ কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনে। এই যে দারুণ দেখতে সব ডিজাইন এবং কালার, একদমই আপনার কালারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, যে কোনো বয়সে সবাই পরতে পারবে। এমন সব কালার ট্রেন্ডে আছে বা পছন্দের শীর্ষে আছে, সবগুলো কালারই এমন।
দেখেন, যদিও ভিডিওটা একটু বড় হচ্ছে, তারপর রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য, কারণ আজকের ড্রেসগুলো সবই কিন্তু হচ্ছে আপনার সুন্দর সুন্দর এবং প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার এবং অনেকগুলো ডিজাইন কিন্তু একটা ভিডিওতে পাচ্ছেন আজকে, ঠিক আছে? তো এ হচ্ছে আর একটা ডিজাইন, একটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা একটু লাইট কালার হবে, এই যে নিচে থেকে খুব সুন্দর করে এই যে কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, অত্যন্ত সুন্দর দুর্দান্ত ফিনিশিং দেওয়া হয়েছে। তো এ হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, পেছনের অংশ, এবং নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। এ হচ্ছে ওড়নাটা, এই যে টোটাল ওড়নাটা এরকম খুবই সুন্দর, ঠিক আছে? বরাবরের মতো এটা তো আপনারা কাটওয়ার্ক পেয়ে যাবেন, সালোয়ার থাকবে সলিডের, প্রাইস সবগুলো একই থাকবে। এ হচ্ছে আরেকটা কালার, অবশ্যই যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনলাইনে নেওয়ার জন্য আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর ভিডিও শেষে আমি হচ্ছে আমাদের অ্যাড্রেসের নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে, অ্যাড্রেসে সরি অ্যাড্রেসের ইসেটা দিয়ে দিব আপনাদেরকে। আর এ হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এই যে এটাও খুব সুন্দর মেক করা থাকবে। এটা হচ্ছে নেকটা, জমিন, তারপরে হচ্ছে প্যানেল, খুবই সুন্দর মার্জিত পিটানো ওয়ার্ক করা আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, তারপরে হচ্ছে স্লিভস। তো দেখেন কালারটা কিন্তু খুবই দারুণ, ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। লাস্ট ওয়ান, আমি এটারই আর একটা কালার আছে, এটা দেখাই ভিডিওটা ক্লোজ করে দেবো, আর সময় নিব না। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন, ঠিক আছে? সম্পূর্ণ ক্যাশ অনে পেয়ে যেতে পারেন। আর হচ্ছে আপনার যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে ওড়নাটা। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমি আবারও বলছি আমাদের সাথে কথা বলে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওটাতে চাইলে আপনারা অনলাইন অফলাইন যেভাবে খুশি যোগাযোগ করে নিতে পারবেন। তো যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।